সরকারি চাকরির স্বপ্ন দেখেন? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যোগ দিয়ে ডিজিটাল বাংলাদেশ গড়ার অংশ হতে চান? আপনার জন্যই বিশাল সুযোগ। কোনো রকম জটিলতা ছাড়াই সরাসরি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চারশো সাতানব্বইটি পদে আবেদন করতে পারবেন দেশের সকল জেলার প্রার্থীরা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নারী পুরুষ নির্বিশেষে সকলেই আবেদন করতে পারবেন। এই সুযোগটি যদি হারাতে না চান, তাহলে ভিডিওটি এক মুহূর্তও না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমি আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা এবং গুরুত্বপূর্ণ তারিখগুলো সহজভাবে বুঝিয়ে দেব। চলুন, আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি একটি দারুণ সুযোগ, বিশেষ করে যারা একটি নির্ভরযোগ্য সরকারি চাকরি খুঁজছেন। প্রথমেই জেনে নিই পদের বিবরণ সম্পর্কে। পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ। পদের সংখ্যা মোট চারশো সাতানব্বইটি। এটি একটি বিশাল সংখ্যা, তাই আবেদন করলে চাকরি পাওয়ার সম্ভাবনাও বেশি। বেতন স্কেল: জাতীয় বেতন স্কেল দুই অনুযায়ী বেতন স্কেল হবে আট হাজার দুশো টাকা থেকে বিশ হাজার একশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য খুব বেশি যোগ্যতার প্রয়োজন নেই। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হতে পারে। আবেদনের যোগ্যতা: সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবার আসুন জেনে নিই আবেদনের প্রধান শর্তগুলো কি কি। বয়স সীমা: আবেদনকারীর বয়স আঠারোই আগস্ট দুই তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তাদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি হবে অনলাইনে। আবেদন ওয়েবসাইট: আগ্রহী প্রার্থীদের H T T P colon double slash D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। গুরুত্বপূর্ণ তারিখ ও সময়সীমা: এই তারিখগুলো খুব ভালোভাবে মনে রাখবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ আঠারোই আগস্ট দুই সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় সতেরোই সেপ্টেম্বর দুই বিকাল পাঁচটা। বিশেষভাবে মনে রাখবেন, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র পূরণ ও ফি জমা দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আবেদন ফি জমাদানের পদ্ধতি: অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদনের ফি: পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। ফি জমাদানের মাধ্যম: যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে দুইটি এসএমএসের মাধ্যমে এই ফি জমা দিতে হবে।
আবেদনপত্র সাবমিট করার পর আপনি একটি ইউজার আইডি পাবেন। প্রথম এসএমএস, আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখুন ডিওআইসিটি স্পেস ইউজার আইডি এবং পাঠিয়ে দিন one six two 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 নম্বরে। দ্বিতীয় এসএমএস, ফিরতি এসএমএসে আপনি একটি পিন নম্বর পাবেন। এরপর আবার মেসেজ অপশনে গিয়ে লিখুন D O I C T space yes space PIN এবং পাঠিয়ে দিন one six two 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 নম্বরে। মনে রাখবেন, পরীক্ষার ফি জমা না দেওয়ার পর্যন্ত আপনার আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র ও পরীক্ষার তথ্য। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P colon double slash D O I C T dot Teletalk dot com dot B D অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ওয়েবসাইট W W W dot D O I C T dot gov dot বিডিতে প্রকাশিত হবে। এছাড়াও যোগ্য প্রার্থীদের মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই আবেদনে ব্যবহৃত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা খুবই জরুরি। তো আর দেরি কেন? যারা একটি মজবুত সরকারি চাকরির মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আপনার যদি নির্ধারিত যোগ্যতা থাকে, তাহলে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে আজই আবেদন প্রক্রিয়া শুরু করে দিন। এই চাকরির বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরি খুঁজছেন। আর এমন সব চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।